আসসালামু আলাইকুম, আমরা তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার নাম জারা। তো আমরা এখানে একটি প্রজেক্ট বানিয়েছি। প্রজেক্টটির নাম হচ্ছে গিয়ে পানির ঘনত্বের সাথে ভাসা ও ডুবার সম্পর্ক। তো এই প্রজেক্টটি আমরা এখন করে দেখাবো। তো সবার ফার্স্টে আমরা দুটি গ্লাসে নর্মাল পানি নিলাম। এখন দুটি ডিম একসাথে ছেড়ে দিব। তো ছেড়ে দেওয়ার পর দেখা গেল দুটি ডিমই ডুবে গেল। তো এখন আমরা একটি পাত্রতে ডিমগুলোকে আবার রেখে দিব। তো আমরা এখন একটি গ্লাসে লবণ মিক্স করব। বাস হবে। তো আমরা দেখতে পাচ্ছি পানিতে এই লবণ মিক্স করার কারণে পানির ঘনত্বটা বেশি হয়েছে এবং এই পানির ঘনত্বটা কম, কারণ পানির ঘনত্বটা বেশি হলে ডিম ভেসে উঠবে। ডিম দুটো আবার আমরা ছেড়ে দিলাম। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে পানির ঘনত্বটা একটু কমে গিয়েছে, লবণটা একটু কম হয়েছে, তাই আবার আমরা এটাকে তুলে একটু লবণ দিব। তো আমরা এখন দেখতে পাচ্ছি একটি গ্লাসে ডিম নিচে ডুবে গিয়েছে, আরেকটি গ্লাসে ডিম ভেসে উঠেছে, কারণ একটি গ্লাসে পানির ঘনত্ব বেশি, আরেকটি গ্লাসে পানির ঘনত্ব কম। যদি পানির গ্লাসে পানির ঘনত্ব বেশি থাকে তাই ডিমটা ভেসে উঠেছে, আরেকটি গ্লাসে ডিমের চেয়ে পানির ঘনত্ব কম, তাই ডিমটি ডুবে গিয়েছে। তো এতে আমরা বুঝতে পারলাম যে পানির ঘনত্ব যদি বেশি হয় তাহলে ডিমটি ভেসে উঠবে, যদি পানির ঘনত্ব কম হয়, ডিম বস্তুর ঘনত্ব বেশি হয়, তাই ওইটি ডুবে যাবে।